শাহেদের পর এবার আরও নতুন শক্তিশালী ড্রোন বানিয়েছে ইরান। দুই দেশের যুদ্ধের মঞ্চ হবে না Jordan, জানিয়ে দিল বাদশাহ Abdullah.
The whole region is at the brink of falling into the abyss.
একঘরে করে রাখলেও আমি ফিলিস্তিনিদের পক্ষে থাকব, হুঙ্কার এরদোগানের। ক্ষেপণাস্ত্র ঘাটতির কারণে রুশ হামলা ঠেকাতে পারছেন না জেলেনস্কি। মধ্যপ্রাচ্যের আকাশ ইসরায়েলের জন্য উন্মুক্ত, দাবি ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রীর। শাহেদের পর নতুন শক্তিশালী ড্রোন বানিয়েছে ইরান। ইরানের শত্রুদের নতুন আতঙ্কের নাম শাহেদ 136 ড্রোন। এই ড্রোন দিয়ে লক্ষ্যবস্তুতে নিখুঁত হামলা চালানো যায়। এবার গাজা নামে নতুন ড্রোন উন্মোচন করেছে দেশটি। সম্প্রতি কাতারের দোহায় আন্তর্জাতিক অস্ত্র মেলায় এই ড্রোন প্রকাশ্যে আনে দেশটি। অনেকের ধারণা শক্তিশালী শাহেদ ড্রোনের থেকেও প্রযুক্তিগত দিক থেকে এগিয়ে থাকবে গাজা। বিভিন্ন ধরনের সমরাস্ত্র তৈরি করে অনেক আগে থেকে আলোচনায় ইরান। তবে সাম্প্রতিক বছরগুলোতে ড্রোন শিল্পে বিপ্লব ঘটিয়েছে দেশটি। খোদ পশ্চিমা সংবাদ মাধ্যমেই এ নিয়ে হয় আলোচনা সমালোচনা। আফগানিস্তান, আজারবাইজান, তুর্কমেনিস্তান, কিরগিজস্তান ও কাজাখস্তানের মতো দেশগুলো ইরানের তৈরি ড্রোনের মূল ক্রেতা। উপত্যকায় বর্বরতার সময় ফিলিস্তিনিদের পাশে রয়েছে ইরান। সেই সূত্র ধরে এবার বিশ্ববাজারে গাজা নামের নতুন ড্রোন উন্মোচন করে দেশটি। এই ড্রোন ১৩টি বিধ্বংসী বোমা নিয়ে ৩৫,০০০ ফুট উচ্চতায় ১২০০ মাইল পর্যন্ত উড়ে যেতে পারে বলে জানা গেছে। এর আগে ২০১১ সালের দিকে মার্কিন ড্রোনের প্রযুক্তিগত আপডেট করে নিজস্ব সিমর্গ ড্রোন তৈরি করে ইরানের বিজ্ঞানীরা। তখন থেকে একের পর এক ড্রোনের ভার্সন তৈরি করছে ইরান। এর একটি হলো শাহেদ 129, যেটিকে আরও ডেভেলপ করে শাহেদ 136-এ রূপান্তর করা হয়, যা বর্তমানে ইরানকে ব্যাপক আলোচনায় ফেলে দিয়েছে। কারণ ইউক্রেনের বিরুদ্ধে শাহেদ 136 ড্রোন ব্যবহার করে দেশটিকে বিপর্যস্ত করে ফেলেছে রাশিয়া। এশিয়া টাইমসের খবরে বলা হয়েছে, ইয়েমেনের হুতি বিদ্রোহী, লেবাননের হিজবুল্লাহ, ফিলিস্তিনের হামাস ও ইসলামিক জিহাদ এবং ইরাক এবং সিরিয়ায় ইরান সমর্থিত যোদ্ধারা ইরানি ড্রোন ব্যবহার করছে। খোদ ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্টও স্বীকার করেছেন,
מדינת ישראל עמדה הלילה בהתקפה של מאות טילים וכלי טיס בלתי מאוישים.
নিষেধাজ্ঞা সত্ত্বেও অত্র অঞ্চলের বাইরে নিজেদের অত্যাধুনিক অস্ত্রের বিস্তার ঘটাচ্ছে ইরান।
וכלי טיס בלתי מאוישים.
দুই দেশের যুদ্ধের মঞ্চ হবে না জর্ডান। জর্ডানের বাদশাহ আবদুল্লাহ বলেছেন, তার দেশ কখনোই আঞ্চলিক যুদ্ধের মঞ্চে পরিণত হবে না।
The whole region is at the brink of falling into the abyss, that this new cycle of death and destruction.
গতকাল তিনি এই মন্তব্য করেন। বাদশাহ উল্লেখ করেন, অন্য সব কিছুর আগে দেশের নিরাপত্তা এবং সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখতে জর্ডান বদ্ধপরিকর। তিনি বলেন, ইসরায়েলকে হামলা থেকে রক্ষার চেয়ে নিজেদের সার্বভৌমত্ব রক্ষাই ছিল জর্ডানের উদ্দেশ্য। একঘরে করে রাখলেও আমি ফিলিস্তিনিদের পক্ষে থাকব। মধ্যপ্রাচ্যের ফিলিস্তিনিদের পরাধীন করে রেখেছে ইসরায়েল। যুগ যুগ ধরে এই অন্যায় চলে আসছে। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ শক্তিধর রাষ্ট্রগুলো ইসরায়েলের পক্ষে। তারা একের পর এক ভূমি দখল করে নিয়েছে ফিলিস্তিনিদের। তারা আজ নিজ ভূমে পরাধীন। ৭ই অক্টোবর থেকে চলা যুদ্ধে ৩৩,৮০০ ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে। বহু সম্পদ স্থাপনা ধ্বংস করা হয়েছে।
এখনও যুদ্ধবন্ধের কোনো লক্ষণ নেই। এমতো অবস্থায় ফিলিস্তিনিদের পক্ষে থাকার ঘোষণা দিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। বুধবার নিজ দল একে পার্টির সংসদীয় দলের সভায় তিনি বলেন, আমাকে একঘরে করে রাখলেও আমি ফিলিস্তিনিদের পাশে থাকব। হামাস যোদ্ধাদের দেশপ্রেমিক বলে আখ্যা দেন এরদোগান। প্রথম বিশ্বযুদ্ধের পর তুরস্কের স্বাধীনতার পক্ষে ছিল হামাস। এরদোগান বলেন, হামাসের পক্ষে কথা বলার কারণে আমাকে মূল্য দিতে হতে পারে, কিন্তু আমি মনে করি গোটা দুনিয়ার আসল সত্যটা জানা উচিত। আমি ফিলিস্তিনিদের পক্ষে লড়ব, তাদের পক্ষে কথা বলবো, এমনকি যদি আমাকে একা করেও দেওয়া হয়। ক্ষেপণাস্ত্র ঘাটতির কারণে রুশ হামলা ঠেকানো যাচ্ছে না। ইউক্রেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাওয়ার ক্ষেত্রে আবারও অস্ত্র শস্ত্র ঘাটতির কথা উল্লেখ করেছেন। তিনি বলেছেন, ক্ষেপণাস্ত্র ঘাটতির কারণে গত সপ্তাহে রাশিয়ার চালানো একটি বড় হামলা ঠেকানো যায়নি। গতকাল মার্কিন সংবাদ মাধ্যম পিবিএসকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এই কথা বলেন। এর আগে ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় ক্ষেপণাস্ত্র সহ নানা ঘাটতি নিয়ে একাধিক সতর্কবার্তা দেয় কিয়েভ প্রশাসন। দেশটির সেনাবাহিনী জানিয়েছে, রাশিয়া দেশটির জ্বালানি ব্যবস্থায় হামলা জোরদার করার পর তারা সেই হামলা ঠেকাতে হিমশিম খাচ্ছে। অস্ত্র ঘাটতির কারণে দুর্বল হয়ে পড়া ইউক্রেনকে আরও দুর্বল করতে এবং রাশিয়ার অভ্যন্তরে চালানো হামলার জবাব দিতে গিয়ে মস্কো এখন কিয়েভের বড় বড় জ্বালানি অবকাঠামোতে হামলার দিকে জোর দিয়েছে। গত সপ্তাহে রুশ হামলায় রাজধানী কিয়েভ অঞ্চলের একটি বৃহত্তম বিদ্যুৎ কেন্দ্র ট্রাইপিলঙ্কা তাপ বিদ্যুৎ কেন্দ্র বিধ্বস্ত হয়। জেলেনস্কি বলেন, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ঘাটতির কারণে ট্রাইপিলঙ্কা তাপ বিদ্যুৎ কেন্দ্রে চালানো হামলা পুরোপুরি প্রতিহত করা যায়নি। হামলায় রাশিয়া 11টি ক্ষেপণাস্ত্র ব্যবহার করে। ইউক্রেন রাশিয়ার 7টি ক্ষেপণাস্ত্র ধ্বংস করে, বাকি 4টির কারণে ট্রাইপিলঙ্কা ধ্বংস হয়ে যায়। আমাদের ক্ষেপণাস্ত্র শেষ হয়ে গিয়েছিল। ট্রাইপিলঙ্কা তাপ বিদ্যুৎ কেন্দ্রকে রক্ষার মতো পর্যাপ্ত ক্ষেপণাস্ত্র আমাদের ছিল না। মধ্যপ্রাচ্যের আকাশ ইসরায়েলের জন্য উন্মুক্ত, চরম সত্য স্বীকার করলেন ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী। মঙ্গলবার ইরানের সাথে উত্তেজনার মধ্যে এমন মন্তব্য করেন তিনি। আনাদোলু এজেন্সির খবরে বলা হয়েছে, গালান্ট উত্তর ইসরায়েলে তার সেনাবাহিনীকে বলেছিলেন, এয়ারফোর্স প্লেনগুলো সর্বত্র কাজ করছে, মধ্যপ্রাচ্যের আকাশও তাদের জন্য খোলা রয়েছে। টাইমস অব ইসরায়েলের সূত্রে বিবৃতিতে তিনি বলেন, যারাই আমাদের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হয় আমরা জানি তাদেরকে কিভাবে আঘাত করতে হয়। হিজবুল্লাহ বা ইরান কেউই বর্তমানে যুদ্ধের জন্য প্রস্তুত নয়। সিরিয়ার রাজধানী দামেস্ক ইরানের কনসুলের প্রাণঘাতী হামলার প্রতিশোধ নিতে কয়েকদিন আগে ইসরায়েলের ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। ইসরায়েলে এটি ছিল ইরানের সরাসরি প্রথম কোনো হামলা। যদিও কনসুলেটে হামলা চালানোর কথা ইসরায়েল স্বীকার করেনি, তবে এই হামলার পর এখন ইসরায়েলের প্রতিশোধ নেওয়ার উপায় খুঁজছে। এমন অবস্থায় মধ্যপ্রাচ্যে বড়সড় যুদ্ধের সূচনা হতে পারে বলে আশঙ্কা রয়েছে। এমনই প্রতিবেদন দিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। প্রতিবেদনে বলা হয়েছে, হিজবুল্লাহ বা ইরান কেউই বর্তমানে যুদ্ধের জন্য প্রস্তুত নয় বলে ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি প্রধান মঙ্গলবার ফরাসি দৈনিক লে মন্ডেকে বলেছেন। সপ্তাহান্তে ইসরায়েলে ইরানের হামলা সম্পর্কে জোসেফ বোরেল বলেন, আমাদের বেশ কয়েকদিন আগে সতর্ক করা হয়েছিল। জোসেফ বোরেল আরও বলেছেন, আক্রমণের পর ইরানের পররাষ্ট্রমন্ত্রী আমাকে বলেছিলেন তারা শুধুমাত্র সামরিক স্থাপনাগুলোকে লক্ষ্যবস্তু করেছে। তিনি আমাকে বুঝিয়েছেন এটি ছিল কেবল নিয়ন্ত্রিত প্রতিক্রিয়া। আপনি যখন ক্ষতি করতে চান তখন আপনি এমন কোনো ড্রোন পাঠাবেন না যেটি আঘাত হানতে 6 ঘন্টা সময় নেয়। তার ভাষায়, বর্তমানে হিজবুল্লাহ বা ইরান কেউই যুদ্ধের জন্য প্রস্তুত নয়। ইইউ পররাষ্ট্রনীতির এই প্রধান জোর দিয়ে বলেন, ইউরোপীয় ইউনিয়নের রাজনৈতিক লক্ষ্য হল উত্তেজনা এড়ানো।
ইরানের হামলায় নতুন জীবন পেয়েছেন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু কিছুদিন আগেও ছিলেন প্রচণ্ড চাপে। এর পেছনে ছিল ১ এপ্রিল ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের হামলায় সহায়তা সংস্থা ওয়ার্ল্ড সেন্ট্রাল কিচেনের ৭ ত্রাণকর্মী নিহত হওয়ার ঘটনা। এই ঘটনার পর মনে হয়েছিল মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন শেষ পর্যন্ত নেতানিয়াহুর বিষয়ে ধৈর্য হারিয়ে ফেলেছেন। একই দিন সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানের কনসুলেটে হামলা চালায় ইসরায়েল। এতে ইরানের এক জ্যেষ্ঠ কমান্ডার সহ ৭ কর্মকর্তা নিহত হয়। এর মধ্য দিয়ে দূতাবাসে হামলা চালানোর ওপর যে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা রয়েছে তা লঙ্ঘন করে নেতানিয়াহু সরকার। একই সঙ্গে আড়ালে চলে যায় ওয়ার্ল্ড সেন্ট্রাল কিচেনের কর্মীদের ওপর হামলার ঘটনা। ত্রাণকর্মীদের ওপর হামলার পর বাইডেন একটি বিবৃতি প্রকাশ করেছিল। তাতে ব্যাপক ক্ষোভ প্রকাশ করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট। আর এটি কোনো বিচ্ছিন্ন ঘটনাও ছিল না। আসলে ফিলিস্তিনের বেসামরিক লোকজন এবং ত্রাণকর্মীদের রক্ষায় যথেষ্ট তৎপর ছিল না ইসরায়েল সরকার। ওই ঘটনার পর নেতানিয়াহুর সঙ্গে ফোনেও কথা হয়েছিল বাইডেনের। সেখানেও ইসরায়েলকে কিছু ছাড় দেওয়ার কথা তুলেছিলেন তিনি, যেমন উপত্যকাটিতে বিপুল পরিমাণ ত্রাণ সরবরাহের সুযোগ দেওয়া, ত্রাণ প্রবেশে আরও সীমান্ত ক্রসিং খোলা, ইসরায়েলের আশদাদ বন্দরও খুলে দেওয়ার কথা বলেছিলেন বাইডেন। নেতানিয়াহু পরিস্থিতি পরিবর্তনের প্রতিশ্রুতিও দিয়েছিলেন, তবে তেমন কিছুই করা হয়নি। হোয়াইট হাউসের পাশাপাশি ইসরায়েলি পার্লামেন্টে উগ্র জাতীয়তাবাদীদের চাপের মধ্যেও ছিলেন নেতানিয়াহু। তাদের সমর্থনেই ইসরায়েলের ক্ষমতায় রয়েছে তার জোট সরকার। এই জাতীয়তাবাদীরা শুধু গাজায় অবাধ ত্রাণ সরবরাহের বিরোধী নন, চলমান সংঘাতে উপত্যকাটিতে আবার অবৈধ ইহুদি বসতি স্থাপনের সুযোগ করে দেবে বলেও বিশ্বাস। এদিকে সাম্প্রতিক আরও একটি জল্পনা তৈরি হয়েছিল যে ইসরায়েলে যুক্তরাষ্ট্রের সরবরাহ করা অস্ত্র ব্যবহারের উপর শর্ত আরোপ করবে হোয়াইট হাউস। শনিবার ইরানের হামলার কয়েক ঘন্টা আগে সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস একটি মতামত প্রকাশ করা হয়, ইসরায়েলকে দেওয়া সামরিক সহায়তা শর্তহীন হতে পারে না। শিরোনামে ওই মতামতে সমালোচনা করে বলা হয়েছে, নেতানিয়াহু এবং তার সরকারের কট্টরপন্থীরা যুক্তরাষ্ট্রের সঙ্গে বিশ্বাস ভঙ্গ করেছেন। ইসরায়েলের প্রতি যুক্তরাষ্ট্রের প্রতিশ্রুতি এবং দেশটির নিজেদের রক্ষার অধিকারের অর্থ এটা নয় যে নেতানিয়াহু দ্বিমুখী আচরণ করে যাবেন আর তাতে সায় দিতে থাকবে জো বাইডেন। এরপরে ইসরায়েলে প্রথমবারের মতো ইরানের হামলা নেতানিয়াহুকে দেয় নতুন জীবন। তেহরানের ছোড়া ৩ শতাধিক ড্রোন এবং ক্ষেপণাস্ত্র রুখে দিতে ইসরায়েলকে সহায়তা করে যুক্তরাষ্ট্র এবং মিত্ররা। আরব দেশগুলোর মধ্যে থেকেও জর্ডানের বাদশাহ আবদুল্লাহ গাজা ইসরায়েলের হামলায় সমালোচনায় মুখর ছিলেন। সেই জর্ডানও শনিবার ইরানের হামলা ঠেকাতে তৎপর ছিল। ইসরায়েলকে মার্কিন সহায়তা দেওয়ার বিষয়ে যেই সব শর্তের কথা বলা হচ্ছিল তা এখন আড়ালে চলে গেছে। ইরানের হামলার বিরুদ্ধে ইসরায়েলের প্রতি সংহতির মনোভাব দেখাচ্ছে ওয়াশিংটন। সংবাদপত্রের মূল শিরোনামে অন্তত কয়েকদিন আর গাজার সংঘাতের বিষয়টি থাকছে না। এতে রাজনৈতিকভাবে নতুন কিছু সুযোগ পেয়েছেন নেতানিয়াহু। তবে ইরানের হামলার মধ্যে দিয়ে নেতানিয়াহুর উপর চাপের ধরন বদলেছে। ইসরায়েলের পরবর্তী পদক্ষেপের মধ্য দিয়ে সেই চাপ দ্বিগুণও হতে পারে। বাইডেন খুব স্পষ্টভাবেই ইসরায়েল নিয়ে তার অভিমত জানিয়েছেন। তার ভাষ্যমতে ইসরায়েলের উচিত এ পর্যায়ে নিজেদের বিজয়ী মনে করে পাল্টা হামলা না চালানো। তিনি এটাও বলেছেন, ইসরায়েলের প্রতি যুক্তরাষ্ট্রের সমর্থন লৌহ বর্মের মতো।